বিদেশ থেকে মূলত জলবায়ু পরিবর্তনের প্রভাবে কিছু পরিমাণ টাকা পয়সা আমাদের গরিব দেশগুলোকে দেয়া হয়, সেটা মূলত কিছু মানুষের পকেটে চলে যায়। ব্যাঙের ছাতার মতো ইটভাটা তৈরি হয়েছে গ্রামে এবং ফসলি জমিগুলো নষ্ট হয়েছে। বলা যায় বাংলাদেশে গত দশ পনেরো বছরে জলবায়ু আন্দোলন হিসেবে এস্টাবলিশ করার একটা চেষ্টা ডক্টর আনু মোহাম্মদ স্যার এবং তখন যে মানে সকল জাতীয় জাতীয় কমিটি যে ছিল তাদের একটা চেষ্টা ছিল এই সুন্দরবন আন্দোলনটাকে একটা জলবায়ু সংকটের আন্দোলন হিসেবে এস্টাবলিশ করার, যেটা জলবায়ু পলিটিক্সটাকে ডিল করে। কিন্তু আপনি যদি কিন্তু মানে তারা কিন্তু এই ঘটনাটা ঘটাতে ফেল করে, মানে তারা কিন্তু এটা অসমর্থ হয়। যদিও তারা চেষ্টা করেছিল ভারতের সাথে বাংলাদেশ যে একটা ইকোনমিক বাইন্ডিংস এর মধ্যে পড়ে গেছে এই রামপালের বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে, সেটা তারা অ্যাড্রেস করার চেষ্টা করে। একই সাথে তারা রামপাল বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে বাংলাদেশে যে একটা পরিবেশগত সংকটে পড়তে হবে সেই বিষয়টাকেও তারা অ্যাড্রেস করে, এবং বাংলাদেশ যে আসলে ভারতের কাছে একটা কি বলবো ইকোনমিক্যালি সে সে পুরোপুরি আসলে ভারতের উপর নির্ভর হয়ে পড়ছে, সেটাকেও তারা ওই রামপাল বিদ্যুৎ কেন্দ্রের আন্দোলনের মাধ্যমে ইকোনমিক্যালি দেখানোর চেষ্টা করে। কিন্তু এই আন্দোলনটা তারা গড়ে তুলতে ব্যাপকভাবে অসমর্থ হন। তার একটা বড় কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা জলবায়ু সংক্রান্ত কোনো আন্দোলন যখন এটা জলবায়ু আন্দোলন হিসেবে ট্যাগ হয় তখনই কিন্তু ওটা থেকে পলিটিক্সটা মাইনাস হয়ে যায়, এবং এটা শুধুমাত্র একটা পরিবেশগত সমস্যা এই হিসেবে সাধারণ মানুষ ধরে নেয় যে এটা একটা পরিবেশগত সমস্যা, এবং যারা হচ্ছে বিভিন্ন লেকচার টেকচার দেয়, এনজিও টেনজিও করে, তারাই হচ্ছে শুধুমাত্র এগুলো নিয়ে কথা বলবে। তো আমাদের এখনকার এখনো পর্যন্ত বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে এই পারসেপশনটা আছে যে জলবায়ু সংক্রান্ত জলবায়ু পরিবর্তন নিয়ে আমাদের আলাপ করার, আমাদের পলিটিক্যাল লেভেলে আলাপ করার আসলে কিছু নাই, যেটার একটা যেটা একটা প্রতিফলন আসলে সরকারের মধ্যে দেখা যায়। আমার পূর্ববর্তী আলোচকরা এখানে বলেছেন যে কিভাবে সরকারের শুধুমাত্র ফান্ডিংটা আসে এবং ফান্ডিং এর কোনো প্রকার সৎ ব্যবহার থাকে না, প্রচুর দুর্নীতি হয়, এবং এই ফান্ডিং বলতে যেটা বিদেশ থেকে মূলত জলবায়ু পরিবর্তনের প্রভাবে কিছু পরিমাণ টাকা পয়সা আমাদের গরিব দেশগুলোকে দেওয়া হয়, সেটা মূলত কিছু মানুষের পকেটে চলে যায়। এই যে সরকার যে দিন শেষে ঘটনাগুলো ঘটাইতে পারে, এবং আমার কাছে যেটা মনে হয়েছে বিভিন্ন সময়ে পড়াশোনা করতে গিয়ে যেটা মনে হয়েছে, সরকারের যেহেতু পলিটিক্সের মধ্যে আসলে জলবায়ু কোনো অ্যাড্রেসেবল বিষয় না, তাই সরকারের মধ্যে আসলে ওই ধরনের মানুষই থাকে না, ওই ধরনের কোনো মেন্টালিটি থাকে না যে তারা জলবায়ু সমস্যাটাকে পলিটিক্যালি ডিল করবে, এবং তারা সবসময় এটা একটা পরিবেশগত সমস্যা হিসেবে ট্রিট করতে চায়, এবং পরিবেশগত সমস্যার আড়ালে তারা বিভিন্ন ধরনের ব্যবসা ব্যবসার একটা দোকান খুলে বসতে চায়।
যেটা বিগত আওয়ামী লীগ সরকার, যেমন তারা রামপাল বিদ্যুৎ কেন্দ্র বলি বা আমরা যদি রূপপুর পারমাণবিক প্রজেক্ট বলি, এবং আরো অনেক প্রজেক্ট আছে যারা তারা কিন্তু এই ধরনের পরিবেশ বিধ্বংসী প্রকল্পগুলা বাংলাদেশে চালু করেছে বিদেশি ফান্ডিং এনে। আবার তারা গরিব দেশ হিসেবে দেখা যাচ্ছে বিভিন্ন জলবায়ু রিলিফগুলো তারা নিচ্ছে, মানে এটা হচ্ছে। এবং তারা কিন্তু নানান ধরনের ইন্টারন্যাশনাল যারা ফান্ডিং দিত, যে এনজিও গুলো ফান্ডিং দিত, তারা তাদের বিভিন্ন জোন পর্যায়ের সব কর্মকর্তা তাদেরকে নানান ধরনের ঘুষ দিয়ে কনভিন্স করে রাখতে পারে, নানান ধরনের কি বলা যায় এটাকে, বিভিন্ন যে ইকোনমিক রিপোর্ট গুলো থাকে সেই রিপোর্ট ইকোনমিক রিপোর্ট গুলোর মধ্যে তারা একটা নয় ছয় করে, নয় ছয় করে দেশে তারা এই দুর্নীতিগুলোকে হালাল করে এবং দুর্নীতির পিছনে নানান ধরনের পরিবেশ বিধ্বংসী প্রকল্প তারা এখানে অ্যাড্রেস করে, তারা এখানে চালু করে। যেমন আমি একটা উদাহরণ দিতে পারি, খুব ছোট স্কেলের উদাহরণ। আমাদের গ্রাম, আমার বাড়ি হচ্ছে ফটিকছড়ি হারুয়ালছড়িতে। তো আমরা তো ছোটবেলা থেকেই গ্রাম, সপ্তাহে একদিন দুই দিন আমরা গ্রামে যাইতাম। তো ছোটবেলায় আমাদের গ্রাম কিন্তু একদমই ফসলি, একদমই আবাদি জমি। আপনি যেখানে একটা আমের বিচি যদি একটা রাস্তায় ফেলে দেন, ওখান থেকে গাছ হয়ে যাবে, এই ধরনের উর্বর এলাকা। কিন্তু গত দশ বছরে আমরা যেটা খেয়াল করলাম, গ্রামে প্রচুর পরিমাণে ইটভাটা, মানে একদম একটু আমাদের বাড়ির একটু পাশেই ফসলি জমির উপরে ইটভাটা। এবং এই ইটভাটাগুলো কিন্তু করেছে স্থানীয় যে আওয়ামী লীগের নেতা, তারা এখানে জমি দখল করে ফসলি জমির উপরে এখানে ইটভাটা তৈরি করে। এবং যেটা একটু আগে ভাই বললেন যে পরিবেশ অধিদপ্তরের কাজ কি, সে শুধুমাত্র একটা সাইন দিত, কিছু টাকা পয়সা খেয়ে এখানে সাইনটা দিত, এবং এভাবে পুরা ব্যাঙের ছাতার মতো ইটভাটা তৈরি হয়েছে গ্রামে এবং ফসলি জমিগুলো নষ্ট হয়েছে। এবং এই ঘটনাগুলো ঘটে যখন আসলে পরিবেশ জিনিসটা কখনো সরকার পর্যায়ে পলিটিক্যালি অ্যাড্রেসই হয় না, এটা সবসময় উপজাত হিসেবে থেকে যায়। মানে সব পলিটিক্সের উপজাত হিসেবে হয় পরিবেশের কিছুটা লাভ হতে পারে, মানে পরিবেশ পলিটিক্সটা কিছুটা লাভ হতে পারে, না হতে পারে, কিন্তু এটা কখনোই মূলধারার পলিটিক্সে আসার ইভেন এখনো সম্ভাবনাটা কম। সম্ভাবনাটা কম কারণ বাংলাদেশে মানুষের সাইকোলজিটা কি, সে তো খাইতেই পারে না। তার ষাট টাকার আলু, আর আলু কিছুদিন আগে যখন চল্লিশ টাকা ছিল সেটা দুই হাজার বাইশ সাল থেকে ষাট টাকা হয়ে গেছে, ষাট টাকার পরে এখন সেটা আশি টাকা হয়েছে। তো সে তো ঠিকঠাক মতো খাইতেই পারে না, তার এই দেশের মধ্যে কোনো প্রপার নাগরিক মর্যাদা নেই, তাহলে কিভাবে করে জলবায়ুর কথা ভাববে? তো এই জায়গাগুলো আসলে আমাদের অনেক বেশি পলিটিক্যালি ডিল করতে হবে। আমরা যদি বাংলাদেশটাকে একটা লিভেবল দেশ হিসেবে এখানে গড়ে তুলতে হয়, তাহলে আমার প্রপার প্ল্যানিং এই প্রত্যেকটা এলাকা নিয়ে করতে হবে। আমি গ্রাম নিয়ে আমার কি পরিকল্পনা, আমাদের কিন্তু এখনো পর্যন্ত গ্রাম নিয়ে কৃষি সংস্কার কমিশন হয়নি, আমার কিন্তু এখনো পর্যন্ত গ্রাম নিয়ে কোনো পরিকল্পনা আমাদের সরকার দেয়নি। সরকারের যত পরিকল্পনা পরিকল্পনা আপনারা যদি দেখেন, এটা দিচ্ছে নির্বাচন কাঠামোগুলো খুবই দরকার, কোনো অদরকারি ব্যাপার কিন্তু আমি বলি বা তুলনামূলক বলছি না, আমি বলছি সরকার যেগুলো করেছে এটা হচ্ছে একটা সরকারি কাঠামো সংস্কারের কিছু কমিশন তারা করেছে, কিন্তু যেগুলো একদম রুট লেভেলের সমস্যা।
সমাধান করার জন্য জরুরি। আমাদের কৃষি সংস্কার কমিশন দরকার ছিল। আমাদের এখানে কিন্তু গ্রাম নিয়ে একটা পরিকল্পনা, কি ধরনের গ্রাম আপনারা চান সে ধরনের একটা পরিকল্পনা কিন্তু সরকারের পক্ষ থেকে আসা দরকার ছিল। কিন্তু আনফরচুনেটলি এখন আমাদের যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে সরকারের যত পরিকল্পনা সেটা অনেক বেশি শহর কেন্দ্রিক, অনেক বেশি সেন্ট্রালাইজড। শহর কেন্দ্রিক বললেও বলতে হবে যে আসলে ঢাকা কেন্দ্রিক, ঢাকা শহরের মানুষকে সেন্টার করে সে আসলে তার পরিকল্পনাগুলো সাজাচ্ছে। তার মানে আমি কিন্তু ওই চক্র থেকে এখনো বের হতে পারছি না, আমি কিন্তু এখনো ওই প্ল্যানিং এর মধ্যে ঢুকতে পারছি না। তো এটা খুবই সারফেস লেভেলের কথা, মানে সমস্যাগুলো তো অনেক ডিপ, ধরে ধরে অ্যাড্রেস করতেও অনেক সময় লাগবে এবং অ্যাড্রেস হওয়াটাও জরুরি। আরেকটা কথা আমি এখানে অ্যাড্রেস করাটা দরকার, যেমন আমরা যখন ভারত বন্যা নিয়ে আলাপ করি, আমরা যখন বন্যা নিয়ে কথা বলি তখন কিন্তু আমরা সবসময় বলি যে ভারত বাঁধ খুলে দিয়েছে, সেটার ফলে বন্যা হয়েছে, এবং এটা একটা এটা ভারত আর বাংলাদেশের একটা আন্তদেশীয় একটা পলিটিক্যাল সমস্যা হিসেবে আমি এটাকে অ্যাড্রেস করি। এটা অবশ্যই এটা প্রধান সমস্যা। ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে, বাংলাদেশের বাঁধ দেওয়ার কারণে বাংলাদেশের বিপুল পরিমাণ ফসলের জমি এখানে নষ্ট হয়ে গেছে, বাংলাদেশের মানে বিপুল পরিমাণ অর্থ সম্পদের আসলে ক্ষতি হয়েছে। কিন্তু আমরা এই সমস্যাটা কিন্তু অ্যাড্রেস করি না যে ফেনীতে যখন বাঁধটা খুলে দিল, আপনার কিভাবে করে মিরসরাই কিভাবে করে ডুবে যায়, কিভাবে করে হারুয়ালছড়ি ডুবে যায়, এগুলো তো খুব অস্বাভাবিক ব্যাপার। মানে হারুয়ালছড়ি কোথায় আর ফেনী কোথায়, মানে এইগুলা মানে এগুলো কিন্তু খুব অন্যরকম ব্যাপার স্যাপার ছিল। এবং ওই সময় আমার মনে আছে আরিফিন শরীয়ত ভাই উনি খুব ভালো একটা রিপোর্ট করেছিলেন যে বাংলাদেশের গত পনেরো বছর, গত পনেরো বছর না, গত স্বাধীনতা পরবর্তী সময়ে নদীগুলো আসলে কিভাবে হারিয়ে গেছে, প্রত্যেকটা নদী এখানে দখল হয়ে হয়ে দিন শেষে এখন সেগুলো খালে পরিণত হয়েছে। আমাদের গ্রামে বাড়ির পাশে যে হালদা নদী ছিল, সে হালদা নদীতে হরেক রকমের মাছ পাওয়া যেত, কিন্তু নদীর নদীর বালু উত্তোলনের কারণে এত পরিমাণ নদী ভাঙন হয়েছে, ওই হালদা নদীর কিন্তু আর আর কোনো ধরনের প্রোডাক্টিভিটি নেই। এটা কিন্তু আমাদের চোখের সামনে দেখা। আমরা দুই হাজার পাঁচ সালে আমরা যখন যে গ্রামের নদীটা দেখেছি আর দুই হাজার চব্বিশ সালে আমরা যে নদীটা দেখছি সেটা সম্পূর্ণ ভিন্ন। নদী ভাঙনে বিপুল পরিমাণ মানুষের জীবন কিন্তু বিপন্ন হয়েছে এবং একই সাথে আমাদের প্রচুর নদী দখল হয়ে এখানে কলকারখানা হয়েছে এবং নদীগুলো দখল হয়ে আপনার বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট হয়ে নদীর যে একটা পানি ধারণ ক্ষমতা সেটা কমেছে, যার ফলে যখন বন্যার পানি যে যখন ভারত বাঁধটা খুলে দিচ্ছে, পানিটা তো আসলে বাংলাদেশের বিভিন্ন শাখা নদীগুলো হয়ে যাবে, কিন্তু প্রত্যেকটা শাখা নদী এখানে যখন দখল হয়ে থাকে তখন পানিটা আর যাওয়ার জায়গা পায় না, সেই জন্য ফেনীর পানি গিয়ে হালুয়াছড়িতে বন্যা হয়। তো এই জিনিসগুলো অ্যাড্রেস করাটা খুব জরুরি। আমি আমি পলিটিক্যালি অ্যাড্রেস করতে পারি, অবশ্যই ভারতের সাথে বাংলাদেশের যে আন্তদেশীয় রাজনৈতিক সম্পর্ক এটাকে আমার অ্যাড্রেস করতে হবে। একই সাথে আমাদের দেশের সরকার যতটুকু সে নিজের দেশের ভিতরে কোনো প্রকার আন্তর্জাতিক আদালতে না গিয়ে করতে পারতো, সেই জায়গাগুলোকে অ্যাড্রেস করাটা খুব জরুরি। এবং আমাদের এখন আমি যেটা মনে করি যে আমাদের যে বর্তমান সরকার আছে তার একটা কাজ উইদাউট এনি হিন্ড্রেন্স করতে পারে, সেটা হচ্ছে বাংলাদেশের যে সাতশোটা নদী দখল হয়ে গেছে, আমাদের যে নদীগুলো হারিয়ে গেছে সেগুলো নিয়ে একটা রিপোর্ট তৈরি করা এবং আমাদের নদীগুলোকে ঢাকা শহরে বুড়িগঙ্গা থেকে শুরু করে তুরাগ নদীর যত দখল আছে সেখানে সেগুলো দখলদারিত্ব মুক্ত করার একটা প্রজেক্ট হাতে নিতে পারে। তাহলে কিন্তু আমরা বিপুল একটা জলবায়ু সমস্যা সংক্রান্ত সমস্যার দিকে সমাধানের দিকে এক ধাপ এগিয়ে যাব। তো এখানে খুব বেশি কথা বাড়াবো না, এখানে অলরেডি আমার কাছে চিঠি চলে এসেছে। তো আমার এখানে ভিসি স্যারও আছেন, উনিও হয়তো কথা বলবেন। আমি খুবই সারফেস লেভেলে একটা জায়গা ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর আচ্ছা, আরেকটা ছোট্ট বিষয়, খুবই বিরক্ত করছি, আর যেটা আমি বায়োকেমিস্ট্রি স্টুডেন্ট হিসেবে আমি সবসময় এটা অনুভব করেছি, বাংলাদেশের যে কৃষিখাতে পাট, ধান এগুলাকে যেভাবে গুরুত্ব দেওয়ার কথা, সে যেভাবে এই গবেষণাগুলোতে গুরুত্ব দেওয়ার কথা, আমাদের বাংলাদেশে কিন্তু কোনো ধরনের গবেষণার মধ্যে ইনভেস্টমেন্ট নেই। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা পলিথিন আবিষ্কার হয়েছিল। এই পলিথিনের প্রজেক্টটার এখন কি অবস্থা? আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু অনেক হাক ডাক, ওইটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন উদ্বোধন করেন, ওই পলিথিনে অনেক হাক ডাক। রিসেন্টলি রেজওয়ানা আহসান উনি যখন পলিথিন নিষিদ্ধ করলেন, বাজারে একটা হাহাকার পড়ে গেছে রীতিমতো। দেখা গেছে আমি তো একটা আমি তো একটা পরিকল্পনা করে এরপর একটা কাজ আমি ইয়ে করবো, এরপর একটা আইন আমি করবো, কিন্তু কোনো প্রকার পরিকল্পনা ছাড়া আমি যখন পলিথিনটা নিষিদ্ধ করে দিই, এটার কোনো ফলাফল আসলে দাঁড়ায় না। দিন শেষে ওই এক টাকার পলিথিন দুই টাকা হয়, তিন টাকা হয়, কিন্তু পলিথিনটা কিন্তু নিষিদ্ধ হয় না, কারণ পলিথিন একদম নেসেসারি একটা জিনিস। তো বাংলাদেশে যে গবেষণাগুলো হয়েছে, পাট থেকে যে পলিথিন তৈরি হয়েছিল, সেই পলিথিনটা কিভাবে করে আসলে আমরা বাজারে আনতে পারি, এগুলো নিয়ে আমাদের বাংলাদেশি বিজ্ঞানীরা অনেক কাজ করেছেন। আমি আমি যেহেতু বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে পড়ে আমি দেখেছি যে বাংলাদেশে কি বিপুল পরিমাণ কাজ হয়েছে পাট নিয়ে, কিন্তু আজকে এই পাট পাটের কি অবস্থা, আমাদের পাট ইন্ডাস্ট্রির কি পরিস্থিতি, আমাদের পঁচিশটা যে দেশ পাটকল, সরকারি পাটকল বন্ধ করে দেওয়া হয়েছিল দু হাজার বিশ সালে। তো এই জায়গাগুলো অ্যাড্রেস করা খুব জরুরি। আমাদের ধান গবেষণা, আমাদের পাট গবেষণা, পাট এমন একটা জিনিস আপনি ইউজ করতে দেখেন নানান ধরনের প্রোডাক্ট কিন্তু এখান থেকে তৈরি হয়। তো বাংলাদেশে এটা একটা সম্পদ। তো পাটটাকে নানানভাবে কিন্তু আমরা আসলে আমাদের কৃষি খাতে, আমাদের গবেষণা খাতে নতুন করে একটা জায়গা দিতে পারি। আমি মনে করি এটা আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা পাট এবং ধানকে অ্যাড্রেস করে নতুন গবেষণা প্রজেক্ট যদি তারা চালু করেন, তাহলেও কিন্তু জলবায়ু সংক্রান্ত অনেক সমস্যা তারা সমাধান করতে পারে।